এখন আমরা যে বাড়িটা দেখতে চলেছি, এই বাড়িটা আমরা পেয়ে যাচ্ছি চন্দননগর কুমোরপাড়া সেকেন্ড লেনে, মানে চন্দননগর স্টেশন থেকে মাত্র 5 মিনিট দূরত্ব। 2 কাটা 6 ছটাকের ওপর এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। বাড়িটির সামনে যে রাস্তাটা আপনারা পাচ্ছেন, এই রাস্তায় কিন্তু চার চাকা ঢুকে যাবে। তবে বাড়িতে কোনো চার চাকা রাখার জন্য গ্যারেজ বানানো নেই। যদি চান সামনের যে গেটটা দেখতে পাচ্ছেন কাঁচের, ওইটা খুলে দিয়ে এটাকে গ্যারেজ হিসাবেও আপনারা ইউজ করতে পারবেন। বাড়িটা দেখতে পাচ্ছেন নতুন করে রং করানো আছে, খুব সুন্দর করে রং করানো। বাড়ির সামনে চার চাকা আপনার চলে আসবে। বাড়ির দুটো গেট আছে, এই সামনে একটা গেট, এইটা হচ্ছে আরেকটা গেট সিঁড়ির পাশ দিয়ে। এবার আমরা বাড়ির বাউন্ডারির জায়গাটা দেখে নিই। এই বাড়ির পাশ দিয়ে গেলেই নিচে আপনারা জামা কাপড় ধোয়ার জন্য জায়গা পেয়ে যাবেন। কল করা আছে, পাশে দরজা করা আছে ভেতর দিয়ে অ্যাক্সেসের জন্য। সামনেই জলের ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, ট্যাঙ্কের ওপরে এই গাছগুলো দেখতে পাচ্ছেন বসানো আছে। আর বাড়ির পেছন দিকে কিন্তু কোনো বাড়ি নেই, মানে আপনারা যথেষ্ট হাওয়া পাবেন। দেখতে পাচ্ছেন বাড়িটা খুব সুন্দর করে নতুন করে রং করানো। এবার আমরা চলুন চলে যাই বাড়ির ভেতরটা একবার দেখে নিই। দরজা দিয়েই ঢুকে সিঁড়ির নিচে আপনারা পেয়ে যাচ্ছেন জলের পাম্প, সাথে মিটার ঘরের সুবিধা। সামনেই পেয়ে যাচ্ছেন সুন্দর ডাইনিং। ডাইনিংটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে টাইলস বসানো আছে। আর এই যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা বাইরে অ্যাক্সেসের আরেকটা দরজা। ডাইনিংটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। ডাইনিংয়ের দুপাশে দুটো রুম আপনারা পেয়ে যাচ্ছেন। রুম দিয়ে ঢুকেই এই যে সামনে দিয়ে আপনারা গেটটা দেখেছিলেন, সেই গেটটা এইটা দেখতে পাচ্ছেন। এইটাকে ওনারা ঠাকুরঘর হিসাবে ব্যবহার করেছেন। আপনারা চাইলে এইটাকে নর্মাল বসার ঘর হিসাবে ইউজ করতে পারবেন, বা যদি চান গ্যারেজও বানিয়ে নিতে পারবেন। আর এছাড়া তার পাশে হচ্ছে এটা একটা বড় রুম। এই রুমটা অ্যাক্সেস আপনারা চাইলে ডাইনিং দিয়ে করতে পারবেন বা ঠাকুরঘর দিয়েও করতে পারবেন। রুম থেকে বেরিয়েই আমরা পাশে আরেকটা রুম পেয়ে যাব। সেই রুমটা এবার দেখে নিই। রুমটা দেখছেন যথেষ্ট বড় আছে। রুমে এসির লাইনও করে দেওয়া আছে। রুমের কালারটাও আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে করে দেওয়া আছে। নতুন করে রং করানো হয়েছে বাড়িটাতে। এই বাড়িটাতে টোটাল জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন 2 কাটা 6 ছটাক। চন্দননগর স্টেশন থেকে 5 মিনিট দূরত্ব বাড়ির।
কুমোরপাড়া সেকেন্ড লেনে এই বাড়িটা আপনারা পাচ্ছেন। বাড়িটার গ্রাউন্ড ফ্লোর বানানো হয়েছে 1995-এ আর ওপরের তলাটা বানানো হয়েছে 2009। বাড়িটায় লোন ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। ডাইনিংয়ের পাশেই আপনারা পেয়ে যাচ্ছেন এই রান্নাঘরটা। রান্নাঘরটা দেখছেন খুব সুন্দর টাইলস বসানো অর্ধেক, এবং জিনিসপত্র রাখার সমস্ত জায়গা কিন্তু করে দেওয়া আছে রান্নাঘরে। রান্নাঘর থেকে বেরিয়েই আপনারা পেয়ে যাচ্ছেন বেসিন ও তার পাশে তাক করে দেওয়া আছে ও তার পাশে পেয়ে যাচ্ছেন এই বাথরুমটা। বাথরুমে কোমোড বসানো, শাওয়ারের লাইন, গিজার সমস্ত কিছু করে দেওয়া আছে, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এই বাড়িটা আপনাদের কেমন লাগলো। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন এবার ফার্স্ট ফ্লোরটা দেখে নিই। ফার্স্ট ফ্লোরে সিঁড়ি দিয়ে উঠেই আপনারা পেয়ে যাবেন, সামনেই পাবেন বাথরুম ও তার বাঁ দিকে পেয়ে যাচ্ছেন ডাইনিং আর রুমগুলো। এটা হচ্ছে ডাইনিংটা। ডাইনিংয়ে একটা বড় আর্চ পেয়ে যাচ্ছেন। ডাইনিংয়ের জানলাগুলো দেখছেন যথেষ্ট বড়। আপনারা চাইলে এটাকে ডাইনিং ও আর্চের ওপারের অংশটাকে আপনারা রান্নাঘর হিসাবে ব্যবহার করতে পারেন। তার পাশেই আপনারা ডাইনিংয়ের পাশে পেয়ে যাচ্ছেন একটি রুম। রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। প্রত্যেকটা রুমই কিন্তু নতুন করে রং করানো আছে। এই রুমে আবার অ্যাটাচ আপনারা বাথরুমও পেয়ে যাবেন। চলুন এবার বাথরুমটা আপনাদের দেখিয়ে দিই। বাথরুমটা সাইজে ছোট, এতেও কোমোড লাগানো আপনারা দেখতে পাচ্ছেন, কল লাগানো আছে, সমস্ত ব্যবস্থা কিন্তু করে দেওয়া আছে। চলুন এবার আমরা পরের রুমটা দেখে নিই। চলুন এবার পরের পাশের রুমটা আমরা দেখে নিই। পাশের রুমটাও কিন্তু বড়, যথেষ্ট বড়, বাইরে থেকেই আপনারা বুঝতে পারছেন, দেখে নিন যথেষ্ট বড়। আর এই রুমে আপনারা কিন্তু কোনো বাথরুম পাবেন না, কিন্তু ব্যালকনির সুবিধা পেয়ে যাবেন। ব্যালকনিটা যথেষ্ট সুন্দর, দেখে নিই একটু ব্যালকনিটা। দেখতেই পাচ্ছেন পুরো গ্রিল দিয়ে কভার করা। গ্রিলটা ইউজ করা হয়েছে বার দিয়ে, টোটাল মার্বেল করা। বাইরের পরিবেশও কিন্তু খুব সুন্দর।
এই বাড়ির দাম রাখা হয়েছে 65 lakhs, তবে দাম কিছুটা নেগোশিয়েশন কিন্তু হবে। যদি এই বাড়ির বিষয়ে আরও বিস্তারিত আপনাদের জানার থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করুন। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের বাথরুমটা। বাথরুমটা দেখতে পাচ্ছেন, টাইলসটা খুব সুন্দর। বাথরুমের সমস্ত সেট আপ কিন্তু রেডি করা আছে। বাথরুম থেকে বেরিয়েই ওপরে যাওয়ার সিঁড়ি, সামনে একটা বারান্দার যাওয়ার রাস্তা। আমাদের কাছে চাবি ছিল না তাই দেখাতে পারিনি। আর এটা হচ্ছে ওপর দিয়ে উঠে আপনারা চাইলে ঠাকুরঘর এখানটাকে বানাতে পারেন। আর স্টোর রুম আপনারা কিন্তু এখানে বানিয়ে নিতেও পারেন। এটা হচ্ছে ছাদে ঢোকার দরজা, দরজার পরেই আছে লোহার গেট, তারপরে আপনার ছাদের এন্ট্রেন্স। আশেপাশের পরিবেশটা দেখে নিন, খুব সুন্দর। ছাদে জলের ট্যাঙ্কও পেয়ে যাবেন। খুব সুন্দর করে নতুন করে রং করানো এই বাড়িটার দাম আছে 65 lakhs। বাড়ির বিষয়ে আরও জানার থাকলে অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করুন। ধন্যবাদ।